আজকে দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ এ-গ্রেড হাঁসের বাচ্চা এবং কোন জাতের বাচ্চা নিয়ে খামার শুরু করলে ভালো হবে এবং আমরা কিভাবে এই বাচ্চাগুলো কাছে যারা রয়েছে তাদেরকে কাছে পৌঁছে দিই এবং দূরে হলে কিভাবে পৌঁছে দিই সেই প্রসেসটাও আজকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ এক রেটের হাঁসের বাচ্চা। আমার ভিডিও স্ক্রিনে যে অসংখ্য হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো জাত সম্পর্কে যদি আমরা বলি, এগুলো হলো সম্পূর্ণ অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁস এবং এখানে আপনার জাত রয়েছে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ইন্ডিয়ান রানার, ব্রাকফুল এবং বেজিং জাতের হাঁস রয়েছে। এখানে আমাদের জাত যদি আমরা বিবেচনা করতে যাই, আমাদের এখানে 4 প্রকার থেকে 5 প্রকার জাতের বাচ্চা পাওয়া যায়। প্রথমত হলো খাকি ক্যাম্বেল, ঝিন্ডিং, ইন্ডিয়ান রানার, ব্রাকফুল, বেজিং, এই 5 জাতের বাচ্চা আমাদের এখানে পাওয়া যায়। এবং আমরা ডেলিভারিটা যেটা করি সেটা হলো আপনার আমরা মোটর সাইকেলে ডেলিভারি করে যদি একটু একটু দূরে হয়, আবার যদি একটু কাছে হয় তাহলে আমরা এরকম রিক্সার মধ্যে ডেলিভারিটা করি। আবার যদি অনেকটা বেশি দূরে হয় তাহলে সেটা আমরা বাসের মাধ্যমে ডেলিভারি করি। এবং আমার ভিডিও স্ক্রিনে যে এখন বাচ্চা দেখতেছি, আমি শুধু আপনাদেরকে অল্প অল্প করে বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু এখানে বেশি করে যদি আমি পুরো গড়টা দেখাই তাহলে আপনারা শুধু বাচ্চা আর বাচ্চা দেখতে পারবেন, কিন্তু মূল যে বিষয়টা বাচ্চাটা যে কতটুকু সুন্দর বা কোয়ালিটিফুল সেটা কিন্তু দেখতে পারবেন না। সেজন্য আমি আজ এক একটা বাচ্চা দেখানোর চেষ্টা করছি। এবং যদি আমি সব বাচ্চা দেখাতে চাই তাহলে অনেক বাচ্চা এখানে ভাই, প্রায় 10 থেকে 12 হাজার বাচ্চা রয়েছে এখানে ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, যারা এ-গ্রেড জাতের হাঁস এবং হাঁসের বাচ্চা কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা। এবং যারা ময়মনসিংহ বা নেত্রকোনার কাছে রয়েছেন তাদের জন্য কিন্তু আপনি মোটর সাইকেলেও নিতে পারবেন, আপনার অত বেশি আহামরি ভাড়া পড়বে না। যারা ঢাকা বা ময়মনসিংহ বিভাগের বাইরে রয়েছেন তাদের জন্য সুবিধা হলো বাসে নেওয়াটা বেশি বেটার হয় আর কি। তো আজকে ভিডিওটা লম্বা করবো না, যেহেতু রোজার দিন, এত কথা বাড়ানো ঠিক না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।